সুপ্রিয় দর্শক শ্রোতা, ধর্ম নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করার এই কথাটি যারা বলেছেন তাদের বিরুদ্ধে যে এমন কড়া প্রতিবাদ, এই যে দেখেন আমরা বক্তব্যটা শুনে আসি।
আওয়ামী লীগ রাজনীতির ময়দান থেকে হারিয়ে গেল, এখন নতুন করে ষড়যন্ত্র হচ্ছে, শুধু দেশের বিরুদ্ধে নয়, জামাতের বিরুদ্ধে আওয়ামী স্টাইলে বিরোধিতা শুরু হয়েছে। আপনারা যারা আওয়ামী স্টাইলে আবার জামাতের সমালোচনা শুরু করেছেন, আপনাদের কথার বন্ধ থেকে, কথার ভেতর থেকে কিন্তু ফ্যাসিবাদের গন্ধ পাওয়া যায়। ওরা জামাত ইসলামীকে ধর্ম ব্যবসায়ী বলেছিল, ওরা স্বাধীনতা বিরোধী বলেছিল, ওরা ৭১ বলেছিল। আপনি সে আওয়ামী স্টাইলের কথা এখন শুরু করেছেন কেন? জামাত ইসলামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে, ইতিহাসে তারা পতিত স্বৈরাচার হয়ে বিদায় গ্রহণ করেছে। খুব সাবধান হয়ে কথা বলবেন, কোন জায়গায় হাত দিয়েছেন। ধর্ম ব্যবসায়ী আমরা না, ভোট যখন আসে তখন টুপি কিনে মসজিদে যান, এটাই হলো ধর্ম ব্যবসা। সারা বছর নামাজ নাই, রোজা নাই, দান নাই, খয়রাত নাই, ভোটের সময় আসে নতুন পাঞ্জাবি, নতুন টুপি, ঘন ঘন মসজিদ, পকেটে আতর, যায় নামাজ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, ইন্নালিল্লাহ, আলহামদুলিল্লাহ, মুসাফা, কুলাকুলি, এইটার নাম হলো ধর্ম ব্যবসা। আমরা ভোটের সময় ধর্ম মানি না, সারা বছর 12 মাস আল্লাহর গোলামি করি, 12 মাস আল্লাহর ইবাদত করি।
আমাদের ইসলামকে নিশ্চিহ্ন করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা?
তো এই বক্তব্যের মাঝে জামাত ইসলামের এই আমির ইনি বললেন যে ধর্ম নিয়ে ব্যবসা আমরা করি না, আমরা সারা বছর ধর্ম পালন করি, সারা বছর নামাজ পড়ি, টুপি পরি, পাঞ্জাবি পরি, মসজিদে যাই, তাসবিহ জপি, সারা বছর আমরা করি। আর অন্যদিকে ধর্ম নিয়ে ব্যবসা তারাই করে। তিনি বললেন যে যখন ভোট আসে তখন তার মাথায় টুপি, হাতে তাসবি, গায়ে পাঞ্জাবি, আতর লাগিয়ে তারা মসজিদে যায় শুধু ভোটের সময়। তো তারাই ধর্ম নিয়ে ব্যবসা করে। তা আসলে তিনি তো সঠিক কথাটাই বলেছেন, ধর্ম নিয়ে ব্যবসা তারাই করে যারা শুধুমাত্র ধর্মটাকে ব্যবহার করলে যতটুকু ফায়দা লাভ করা যায় ততটুকু নিয়ে যারা করে, এটাই তো ধর্ম ব্যবসায়ী। সঠিক কথাটা বলেছেন। তাই আমরা ধর্ম পালন করি। স্বাধীনতার পর 50 বছর নিয়ে এই ধর্মকে ব্যবসা হিসেবে আখ্যায়িত কেউ যদি করে তাহলে দেখুন তিনারা কিছুই পাননি। ধর্ম ব্যবসার জিনিস নয়, ধর্ম পালনের জিনিস, ধর্ম পালনের বিষয়। আপনি যে যাই করেন না কেন ধর্মকে পালন করতে হবে। ধর্ম হচ্ছে আল্লাহ পাকের একটা হুকুম, নির্দেশ। এই জন্য যারা ধর্ম পালন করে তাদেরকে ধর্মভীরু বলা হয়। এই ধর্মভীরুরা হয় আল্লাহর তাকওয়াবান ব্যক্তি। কাজেই ধর্মকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করার বক্তব্য অন্তত কোনো মুসলিম বা অমুসলিম তারাও দিতে পারবে না, এই অধিকারটুকু নেই। ধর্ম পালন করতে হবে, ধর্মের মধ্যে ঢুকতে হবে। আল্লাহ তাআলা সূরা আল বাকারার মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পুরোপুরি ঢুকিয়ে দাও, প্রবেশ করো। তো এখানে এই বক্তব্য দেওয়ার পর এখন এক সপ্তাহের মধ্যে বিএনপি যারা দায়িত্বশীল রয়েছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এরপর রুহুল কবির রিজভী, মির্জা আব্বাস, এরা কেউ কোনো প্রত্যুত্তর এ পর্যন্ত এই জামাত ইসলামের এই নায়েবে আমিরের এই বক্তব্যের প্রতিবাদ করেননি। তো সামনে দেখার বিষয় রয়েছে যে ইনারা কি প্রতি উত্তর দেয় বা এর পরিপ্রেক্ষিতে তিনারা কি বলেন। অন্যদিকে বিএনপির বর্তমানে যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডনের তারেক রহমান রয়েছেন, তিনি যে বক্তব্যটা দিয়েছেন দেখুন।
যতই মনে মনে তৃপ্তিবোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল, জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয় আপনার আমার কিন্তু কোনো স্থান নেই। যত বড় যাই হই না কেন, আমরা নিজেরা নিজেরা যত বড় যাই মনে করি না কেন। আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি, সামনের নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন। নিজের মনে যতই বড়াই করুন, আরে বিএনপির তো শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে, অন্যদের কি এত আছে? এত বড়াইয়ের কিছু নেই। জনগণ ম্যাটার্স। সেই জনগণই হচ্ছে আমাদের শক্তি, জনগণই হচ্ছে আমাদের সমর্থন, জনগণই হচ্ছে শক্তি। জনগণ সাথে না থাকলে জনগণ 5ই আগস্ট দেখিয়ে দিয়েছে। কাজে।
তো অবশ্যই তিনার যে বক্তব্য এটা অত্যন্ত যুক্তিযুক্ত যে জনগণের ঊর্ধ্বে এই দেশে কেউই নয়। আপনারা যতই ওয়ার্ডে ওয়ার্ডে, গ্রামে গ্রামে, ইউনিয়নে ইউনিয়নে আমাদের দলকে পৌঁছে দেন, এটা ঠিক আছে, বাট এই দেশের জনগণ যদি আপনাদের থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে আপনাদের অস্তিত্ব থাকবে না, আপনারা আর দাঁড়াতে পারবেন না। কথাটা 100% সত্য। এদিকে লক্ষ্য করে বর্তমানে যে সমস্ত দায়িত্বশীল নেতা কর্মী রয়েছেন তাদেরকে অবশ্যই এই কাজগুলো করার দরকার এবং যে দলীয় প্রধান তার যে সলিউশন বা তার যে দিক নির্দেশনা সেদিকে অবশ্যই চলাটা প্রয়োজন। আর অন্যদিকে জামাত ইসলামকে নিয়ে যে বক্তব্য বিভিন্ন প্রকার দিয়েছেন রুহুল কবির রিজভী সহ, হারুন সহ।
জামাত ইসলাম একটি ধর্মান্ধ, একটি উগ্রপন্থী দল। তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়।
খুর পার্টি এবং পায়ের রক কাটা পার্টি, এরা কারা এদেরকে জনগণ জানে না।
একটি রাজনৈতিক দল, আমি দেখলাম, এটা আমার কাছে বিস্ময় লেগেছে যে দেশপ্রেমী।
আমি সেই রাজনৈতিক দলকে বলতে চাই, ইসলামপন্থী সেই রাজনৈতিক দল, যে আপনাদের ৭১-এর ভূমিকা কি ছিল? আপনারা
1971 সালের 14 ডিসেম্বর উনি রাজাকারদের দ্বারা নিহত হয়েছেন, পাকিস্তানি সেনাবাহিনীর দ্বারা নিহত হন নাই। শেখ মুজিব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন, শেখ হাসিনা এসে বিচার শুরু করেছিলেন। আজকে তারা যেভাবে আস্ফলন করে বেড়াচ্ছে, আমি মনে করি যে যুদ্ধ অপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে। কারণ তারা এই কিছুক্ষণ আগে আমার বক্তা বলে গেলেন যে স্বাধীনতার উষা লগ্নে বহু পতিত মুক্তিযোদ্ধাকে তারা নির্মমভাবে হত্যা করেছে, এটা সঠিক।
ফখরুল ইসলাম সহ যারা আরো যেগুলো রয়েছেন, তারা যে জামাত ইসলামকে নিয়ে, ধর্মকে নিয়ে বিভিন্ন কথাবার্তা বলেছেন, এতে ফুঁসে উঠেছে সারা দেশ। আলেম ওলামা সহ বিভিন্ন বক্তার মঞ্চে মাহফিলে এই কথাগুলো প্রতিবাদ শোনা যাচ্ছে। এমনকি পথে ঘাটে মাঠে চায়ের দোকানে সব জায়গায় এগুলো প্রতিবাদ যেন আজ বাংলাদেশে মানুষের মুখে মুখে উঠেছে। তাই বলি, এই বাংলাদেশের 96 ভাগ মুসলিমের দেশে মুসলিম এবং ইসলামকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে বক্তব্য দেওয়ার কারো কোনো অবকাশ নেই, দেওয়া যাবে না। এই জামাত ইসলামের নায়েবের আমির তিনি বললেন যে আমাদের জামাতকে নিয়ে, ইসলামকে নিয়ে যারা তুচ্ছ তাচ্ছিল্য করে ষড়যন্ত্র করেছে, উৎখাত করার চেষ্টা করেছে, তারাই ইতিহাস থেকে বিলীন হয়েছে। এই কথার দ্বারা তিনি আওয়ামী লীগকে ইঙ্গিত করে বললেন যে আওয়ামী লীগ এর আগে ওই ৭১ সালের যে যুদ্ধ অপরাধী রাজাকার এই তকমা জামাত ইসলামকে দিয়ে তারা এ পর্যন্ত এটা একটা বিশাল দোহাই দিয়ে বক্তব্য দিচ্ছিলেন। তো আজ তারা এই দোহাই দিয়ে এই বক্তব্যের দ্বারা বাংলাদেশের মানুষের উপর জুলুম করতে করতে, নির্যাতন করতে করতে এমন শেষ সীমা পর্যন্ত পৌঁছে গেল যে তাদের 300 এমপিকেও আর খুঁজে পাওয়া যাচ্ছে না। 300 এমপি তারা পলাতক। এমনকি স্বয়ং দলীয় প্রধান আমরা সবাই জানি শেখ হাসিনা, তিনিও দেশ ছেড়ে পালিয়ে চলে গিয়েছেন। এখন বর্তমানে তাদের দাঁড়াবার মতো কোনো নেতা কর্মী এই বাংলাদেশের রাজপথে আর নেই। তাই এই কথাকে স্মরণ করে যে জামাত ইসলামের নায়েবে আমির বলেন যে জামাত ইসলামের বিরুদ্ধে যারাই কথা বলেছে, যারাই বিরুদ্ধাচরণ করেছে, নিষ্পেষিত করে দিতে চেয়েছে, ইতিহাস থেকে তাদের নাম মুছে গিয়েছে। তাই সামনে সাবধান হন এবং জামাত ইসলাম এবং ইসলামের বিরুদ্ধে কথা বলা থেকে বিরত থাকুন। ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারী সহ এই কথাটি যারা এই প্রতিবাদ করলেন, এ পর্যন্ত আমরা আর দেখি নাই এই সপ্তাহের মধ্যে বিএনপির পক্ষ থেকে কোনো প্রতিবাদ বা প্রতি উত্তর দেওয়া। দেখা যাক সামনে, তো আমরা সামনে দেখি এর প্রতিবাদ বা প্রতি উত্তর বিএনপির পক্ষ থেকে কি আসে। তো আমরা একটাই যে যা জানি যে আমরা মুসলিম হিসাবে ইসলাম কিন্তু আমাদের একমাত্র ধর্ম এবং ফিরে যাওয়ার স্থান একটা হলো, সেটা হলো ইসলাম। আমাদের ইসলাম ছাড়া বাঁচা মরা বেঁচে থাকা কোনোটাই আমাদের জন্য কাম্য নয় এবং আমাদের স্থান কোথাও নেই। উদ্দেশ্যে বলতে চাই, আমরা যে যা করি, আমরা ইসলামকে নিয়ে কোনো প্রকার হাসি তামাশা ঠাট্টা এবং বিভিন্ন প্রকার বিদ্রুপ আমরা করবো না। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।